Kon bhiruke bhoy dekhabi, আঁধার তোমার সবই মিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার তোমার সবই মিছে। ভরসা কি মোর সামনে শুধু, ওরে ভরসা কি মোর সামনে শুধু, না হয় আমায় রাখবি পিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার তোমার সবই মিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার তোমার সবই মিছে। আমায় দূরে যেই তাড়াবি, সেই তোরে তোর কাজ বাড়াবি। আমায় দূরে যেই তাড়াবি, সেই তোরে তোর কাজ বাড়াবি। তোমায় নিচে নামতে হবে, তোমায় নিচে নামতে হবে, আমায় যদি ফেলিস নিচে। কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার তোমার সবই মিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার তোমার সবই মিছে। যাচাই করে নিবি মোরে, এই খেলা কি খেলবি ওরে? যাচাই করে নিবি মোরে, এই খেলা কি খেলবি ওরে? যে তোর হাত জানে না মার কে জানে, ভয় লেগে রয় তাহার প্রাণে। হাত জানে না মার কে জানে, ভয় লেগে রয় তাহার প্রাণে। যে তোর মার ছেড়ে তোর হাতকে দেখে, মার ছেড়ে তোর হাতকে দেখে, আসল জানা সেই জানিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার তোমার সবই মিছে। ভরসা কি মোর সামনে শুধু, ওরে ভরসা কি মোর সামনে শুধু, না হয় আমায় রাখবি পিছে। কোন ভীরুকে ভয় দেখাবি, আঁধার তোমার সবই মিছে।